হোম সেক্রেটারি গত দশই সেপ্টেম্বর মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে স্পাউস ভিসায় যারা ব্রিটেনের বাইরে থেকে আসবে তাদের জন্য ইনকামের থ্রেশহোল্ডটা রিভিউ করার পরামর্শ দিয়েছেন, মানে এটা অর্ডার দিয়েছেন বলা যায়। কারণ আমরা জানি মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি সময়ে সময়ে সরকারকে ইমিগ্রেশন বিভিন্ন বিষয়ে বিভিন্ন পরামর্শ দিয়ে থাকে এবং তারই ভিত্তিতে সরকার এগুলি বাস্তবায়ন করে থাকে। তো মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যান হচ্ছেন ব্রায়ান বেল। প্রফেসর বেলের কাছে গত দশই সেপ্টেম্বর একটা চিঠি দিয়েছেন, এটা বলতেছে যে দায়িত্ব দিয়েছেন যে এই বর্তমানে যে কেউ স্পাউস হিসেবে যদি আসতে চায় তাদের যেটা বেতন আছে উনত্রিশ হাজার বাৎসরিক ইনকাম থাকতে হয় এবং এটা আগামীতে প্রথমে আগামী বছরে প্রথমে চৌত্রিশ হাজার পাঁচশো, তারপরে আবার আটত্রিশ হাজার সাতশো, এটা অলরেডি গত সরকার পরিকল্পনা করে রেখেছে। যে সরকার যা এই সরকার বলতেছে আমরা রিভিউ করতে চাই এবং ফেয়ার থাকতে চাই সকলের কাছে, এবং সেই জন্য মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে বলছে যে তোমাদেরকে নয় মাস সময় দিলাম, এই নয় মাসের মধ্যে এটা রিভিউ করার জন্য, এভিডেন্স নেওয়ার জন্য, সব কিছু নেওয়ার পরে নয় মাস পরে রিপোর্ট দেওয়ার জন্য, এবং নয় মাস পরে যখন রিপোর্ট দেওয়া হবে তার ভিত্তিতে তখন মানে পরবর্তীতে কার্যক্রম নেবে। তবে আমি যেটা ধারণা করতেছি এখানে যেটা হোম মানে সেক্রেটারি যেটা বলছেন যে I will consider, আমি চিঠিটা পড়ছি যেটা একজ্যাক্ট চিঠিটাই মানে মিডিয়াতে আসছে, যে I will consider your recommendation and decide whether to implement any of this recommendation. Consider করবেন এবং ইমপ্লিমেন্ট করবেন, এবং এটা বলছেন I will be grateful ইনি লেখছেন যেটা, এবং this time scale is intended to allow time for a call to evidence to inform any conclusions. মানে এটা যেটা বলছে এটা কনক্লুশন করা করার জন্য নয় মাস সময় দিয়েছেন, এবং এটা আগে যেভাবে বাড়ছে আমার যেটা ধারণা আর কি এটা বাড়বে না, মানে উনত্রিশ হাজার যেটা আসছে সেটা এটা আমার লয়ার হিসাবে বা অন্যান্য ক্রাইটেরিয়া যেভাবে দেখা যাচ্ছে হয়তো রিকমেন্ডেশনে আর বাড়বে না। বর্তমানে যেটা আঠারো হাজার ছয়শো থেকে হয় উনত্রিশ হাজার হয়েছে বাৎসরিক, এবং চৌত্রিশ হাজার পাঁচশো তারপর আটত্রিশ সাতশো টু মাচ হয়ে যায়। মিনিমাম ইনকাম যেটা এখানে যেটা দেখা যাচ্ছে এভারেজ এখন তার চেয়ে কম, সুতরাং এটা বাড়ার সম্ভাবনা কম। কিন্তু আমরা দেখি যেহেতু মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটিকে সরকার নয় মাসের সময় দিয়েছে এভিডেন্স কল করার জন্য, রিভিউ করার জন্য, এটা সিচুয়েশন থাকবে কি থাকবে না, এই হচ্ছে মোটামুটি আপডেট।
এখানে তারা ভাই ওই যে যে এই উনত্রিশ হাজার যেটা, এটা শুধু তো একজন মানে বউ আর স্পাউস থাকলে যারা বাচ্চা থাকলে,
না, এটা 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 সকলের জন্য টোটাল হাইয়েস্ট হলে উনত্রিশ হাজার, এর বেশি লাগবে না,
মানে যদি ফ্যামিলি মেম্বার বেশি হয়,
উনত্রিশ হাজার এর বেশি লাগবে না। সুতরাং এই যে সিচুয়েশনটা উনত্রিশ হাজার, হ্যাঁ উনত্রিশ হাজার, হ্যাঁ।
একজন হলে উনত্রিশ হাজার, বাচ্চা থাকলে।
সুতরাং এটা যেটা হচ্ছে যে আপনার এখন রিভিউ করবে যে যারা চৌত্রিশ হাজার পাঁচশো বলছে বা আবার আটত্রিশ হাজার সাতশো হবে, এটা রিভিউ করবে এটা আদৌ থাকবে কি থাকবে না। আর আমি যে ব্যক্তিগতভাবে লয়ার হিসেবে, ইমিগ্রেশন লয়ার হিসেবে যেটা বলতে চাচ্ছি যে মোস্ট পসিবল এটা বাড়বে না, হয়তো উনত্রিশ হাজার থাকতে পারে, মোস্ট পসিবল বাড়বে না, কিন্তু সেজন্য আমাদেরকে নয় মাস অপেক্ষা করতে হবে। এবং এটা আমরা আরও জানি যে মাইগ্রেশন অ্যাডভাইজারি কমিটি যখন যেটা দেয় বেশিরভাগ ক্ষেত্রেই হোম অফিস এটা অ্যাপ্রুভ করে এবং এটা বাস্তবায়ন করার চেষ্টা করে।